আসসালামু আলাইকুম। সৌদি ফার্নিচারের নতুন কালেকশন আজ কি কি রয়েছে দেখি আমরা।
দিয়ে আমার একটা ডোলে ফিনিশিং মেরে দিবে। দিবেন ওরা ঠিক করে ফিনিশিং মেরে দিবেন। কখন যে ফিনিশিং মারবে নি, আমি সেই চিন্তাই করছি। মেলা ঘষছি, মেলাই ঘষছি, অল্প একটু ঘষলে তাও হয়।
এটা মানে প্রত্যেকটা ড্রয়ারই বুঝতে পারবেন, তাহলে কম আছে, এটা কম আছে, কিন্তু নিচতলাটা বেশি আছে।
ওইটুক ওরা ঘষবে, ওরা একটু বেশি করেছে, ওরা ঠিক করে দিবে। হাতের কাজটা আপনার ঠিক করে দেওয়ার সঙ্গে।
দোকানের নতুন কালেকশন এগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসিং টেবিল এবং খাট টাট রয়েছে। এই যে সুন্দর মডেলের একটা ওয়ার্ডরোব।
এই অত ভিডিও করা না। এই ভিডিও করলে পঞ্চাশ টাকা। আমার গেঞ্জি আছে, আমার গেঞ্জি।
দাদু আসসালামু আলাইকুম। হ্যালো দাদু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন দাদু এটা?
এটা পায়া হচ্ছে আপনার ওই মসজিদের মেম্বারের,
মসজিদের মেম্বারে পায়ে এত মোটা?
এটা মোটাই লাগবে।
ও আচ্ছা আচ্ছা, তাই
হ্যাঁ, এটা উন্নত মানের কাজ, মোটা করে নকশা হবে।
খুবই উন্নত মানের কাজ না?
হ্যাঁ, খুব উন্নত মানের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মসজিদের মেম্বারের খুঁড়া না?
মসজিদের মেম্বার, মসজিদের মেম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দোকানের এগুলো ভালো ভালো কালেকশন, যারা নেবেন তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যার যে মডেলের মাল দরকার তারা তারা যোগাযোগ করবেন।
আমার খায়রা দেখো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি হচ্ছে এখানে? কালার হচ্ছে না?
হ্যাঁ,
এটা কি আলমারি না?
এটা আলমারি। হ্যাঁ, পাট পাট আলমারি ভাইয়া, পাট পাট আলমারি।
হ্যাঁ, পাট পাট আলমারি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কাঠ গোটাটা মেহগনি না? গোটা কাঠ মেহগনি, খুব সুন্দর ডিজাইনের একটা আলমারি। আপনারা চাইলে অর্ডার দিয়েও নিতে পারবেন বা রেডিমেড যদি থাকে তাহলেও পাবেন। যারা নিতে ইচ্ছুক আছেন তারা যোগাযোগ করবেন সৌদি ফার্নিচার মাঠ, এই ফার্নিচারে।
ঘুরে তাকাতে দিস না, এবার ইয়ে করলাম না, কাঠ রং করলাম না।
এটা হচ্ছে আলমারির পাট। আসসালামু আলাইকুম ভাই, এটা কিসের কাজ হচ্ছে?
ওবেলে কাজ করে ভাই, ওবেল ওবেল করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হেড মিস্ত্রি না? আসসালামু আলাইকুম ভাইয়া, কি কাজ চলেছে এটা ভাইয়া?
জি ভাই, ওয়ালাইকুম সালাম। এটা ভাই মসজিদের মেম্বার।
এটা?
হ্যাঁ, এটা মসজিদের মেম্বার।
আচ্ছা আচ্ছা,
সাইড হয়ে গেছে, পিছন কারা পুরো ওভার হয়ে গেছে, এখন সামনে কারা এখানে হ্যান্ডেল সেট হবে, ওটারই কাজ চলেছে।
খুবই সুন্দর ডিজাইন না?
হ্যাঁ।